বিশ্বের বিভিন্ন দেশে এক কোটি তিরিশ লাখেরও বেশি প্রবাসী রয়েছেন। দেশের অর্থনীতিকে সচল রাখতে যারা প্রতিনিয়ত মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে যাচ্ছেন, তারা বিমানবন্দরে গেলে বিভিন্নভাবে হয়রানির শিকার হতে হচ্ছে। বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ করে ভিআইপি মর্যাদা দিতে বাংলাদেশ সরকারের প্রতি দাবি জানিয়েছেন কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। কুয়েত থেকে জিসান মাহমুদের প্রতিবেদনে বিস্তারিত। শুক্রবার সালমিয়া একটি অভিজাত রেস্টুরেন্টে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ কুয়েত শাখার নবগঠিত কমিটির উদ্যোগে সংবর্ধনা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে এ দাবি জানানো হয়। প্রবাসী অধিকার পরিষদ কুয়েত শাখার সহ সভাপতি রেজওয়ান আহমেদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক শফিকুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন কুয়েত শাখার সাবেক সভাপতি ও বর্তমান উপদেষ্টা আমানুল্লাহ আমান, সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম, অর্থ সম্পাদক আসাদুল ইসলাম, প্রবাস বাংলা মিডিয়ার সম্পাদক আকম আজাদ, উপদেষ্টা সোহেল চৌধুরী, মুক্তধারা সভাপতি মোল্লা আব্দুল জলিল সহ অনেকে। প্রধান বক্তার বক্তব্যে বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রবিউল হক প্রবাসী অধিকার পরিষদ কুয়েত শাখার বিভিন্ন কার্যক্রম ও প্রবাসীদের দশ দফা দাবি তুলে ধরেন। এ সময় তারা বাজেটে মোবাইলের উপর শুল্ক আরোপ করায় তীব্র প্রতিবাদ জানান। বিদেশ ফেরত প্রবাসীদের পেনশন চালু, স্বাস্থ্য বীমা, বিনা খরচে প্রবাসীদের লাশ বহন, সহজ শর্তে সুদমুক্ত ঋণ প্রদান সহ বেশ কিছু জায়গায় বিশেষ বরাদ্দ রাখার জোর দাবি জানান।